বন্ধুরা, গাজরের মিষ্টি, গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, একবার এইভাবে গাজরের কেক বানিয়ে খেয়ে দেখুন বা খাইয়ে দেখুন, খুবই ভালো হয়। খুব সহজ পদ্ধতিতে গাজরের কেক রেসিপিটি বানানো যায়। তো গাজরের এই কেক রেসিপি বানানোর জন্য আমার কিন্তু অবশ্যই গাজরের দরকার হবে। এর জন্য আমি এখানে 3টে গাজর ছোট ছোট করে টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এই গাজরগুলোকে এবার বেটে নিতে হবে। এর জন্য এখানে একটা মিক্সচার জারে এই গাজরগুলো দিয়ে দিচ্ছি। মিক্সচার জারে গাজরের সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, এতে গাজরটা বেটে নিতে সুবিধা হবে। তো দুধের সঙ্গে আমি এখানে আরও কিছু উপকরণ দিয়ে দেব, যেমন এখানে দিয়ে দিচ্ছি দেখুন ছোটো বাটির এক বাটি সুজি। বন্ধুরা, এখানে এক বাটি নয়, এক বাটির 4 ভাগের 3 ভাগ সুজি আমি এখানে দিয়ে দিলাম। সেই পরিমাণে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু চিনি দিতে পারেন। এই চারটে উপকরণ আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্ব এখানে এরকম পাতলা করে বেটে নিয়েছি, আর কোনো রকম কিন্তু গাজর এখানে নেই, খুব সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। মিক্সিতে 3 থেকে 4 বার ঘুরিয়ে একবার বেটে নিলেই কিন্তু খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। আমি সম্পূর্ণ পেস্টটা একটা গামলার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সেই ছোটো বাটিরই এক বাটি ময়দা, যাতে পেস্টটা খুব সুন্দর ঘনত্বে চলে আসে। এবার ময়দার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ছোটো বাটির এক বাটি ময়দা দেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা আরও একটু পাতলা রয়েছে, এখানে একটু ঘন করার জন্য আমি এখানে আরও হাফ বাটি ময়দা অ্যাড করে দেব। তো হাফ বাটি ময়দার সঙ্গে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা এরকম মোটা হয়ে তৈরি হয়েছে। এবারে এখানে দিয়ে দিতে হবে সাদা তেল। এখানে আমি সেই যে ছোটো বাটির 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দিয়েছি। চা চামচের 4 চামচের মতন সাদা তেল এখানে দিয়েছি। তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে এবারে আমি দিয়ে দেব ফুড কালার, এতে গাজরের কেকের কালারটা খুব সুন্দর কিন্তু চলে আসবে। ফুড কালারটা আমি এখানে এই সামান্য একটু জলের সঙ্গে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি, এতে মেশাতে খুব ভালো হবে। এবার ফুড কালার আর তেলের সঙ্গে খুব ভালোভাবে সম্পূর্ণ মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ মিশ্রণের মধ্যে কালারটা ভালোভাবে যেতে পারে। তবে কালারটা অপশনাল, দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এতে কালারটা দিলে গাজরের কেকের কালারটা কিন্তু দারুণ আসবে।
এবার দেখুন আমি কিছুটা গাজর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেমন টুটি ফুটি হয়। এই গাজরটাকে আমি শুকনো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব, তারপর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এতে কিন্তু গাজরটা সম্পূর্ণ ব্যাটারের মধ্যে একটা একটা থেকে যাবে, কোনো রকম দলা বা এক এক জায়গায় দুটো তিনটে থাকবে না। তাই শুকনো ময়দার সঙ্গে গাজরটাকে এভাবে মাখিয়ে দিলে ব্যাটারটার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে বসে যায়। তো এবারে আমি সম্পূর্ণ ব্যাটারটা খুব ভালোভাবে এইভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো কেক রেসিপি বানাতে কিন্তু ব্যাটারটাই হলো মেন। ব্যাটারটাকে যত ফাটাবেন আপনার কেকটা কিন্তু ততটাই নরম তুলতুলে হবে, জালিদার হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা যাতে খুব ভালোভাবে মিশে যায় এর জন্য এখানে আমি 1 চামচ অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে 5 থেকে 10 মিনিটের মতন ফেটিয়ে নেব। এতে বেকিং পাউডারটা সম্পূর্ণ ব্যাটারের মধ্যে ভালোভাবে যেতে পারবে আর কেকটাও কিন্তু নরম তুলতুলে হয়ে তৈরিও হবে। বন্ধুরা, আমি এবার আপনাদের ব্যাটারটা 10 মিনিট পর দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা আগের তুলনায় অনেকটাই পাতলা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ফেটানো হয়ে গেছে। তো গাজরের এই কেকের জন্য ব্যাটারটা আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ব্যাটারের ঘনত্বটা কতটা বা কেমন করে তৈরি করতে হবে। এবার দেখুন আমি এখানে স্টিলের বাটিতে এই গাজরের কেকটা তৈরি করে নেব। এর জন্য স্টিলের বাটিতে আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর স্টিলের বাটির পরিমাপ করে একটা টিস্যু পেপার কেটে নিয়েছি। এই টিস্যু পেপারটা অনেকটাই পাতলা, তাই বাটির গায়ে তেলটা একটু বেশি করে লাগিয়ে নিয়েছিলাম। আর টিস্যু পেপারটা বসিয়ে দেওয়ার পর পেপারের এপিট ওপিট দুটো পিঠেই কিন্তু খুব সুন্দর তেল লেগে গেছে। এবারে আমি ব্যাটারটা খুব সাবধানে আস্তে আস্তে এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে দেব আর বাটিটা আমি একটু খালি রেখে ব্যাটারটাকে ঢালবো, কেন কি কেকটা তৈরি হলে অনেকটা কিন্তু ফুলে উঠবে। তো দেখুন পুরো ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু বাটির থেকে ওপরে থেকে অনেকটাই খালি রয়েছে। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে আমি ঝাঁকিয়ে দিয়েছি, এতে চারিদিকটা বা ওপরটা খুব সুন্দর সমান হয়ে বসে গেছে। এবারে কেকটা বানানোর জন্য আমি চুলাতে আগে থেকে কড়া বসিয়ে গরম করে নিয়েছিলাম। আর বাটিটা যাতে খুব ভালোভাবে বসে যায় এর জন্য এখানে আমি একটা পাতলা ধরনের প্লেট বসিয়ে তার ওপরে এক বাটিটা বসিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচকে লো টু মিডিয়ামে রেখে 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
30 মিনিট পর আমি ঢাকা খুলে নেব, তারপর দেখাবো আপনাদের। এবার দেখুন আমি 30 মিনিট পর ফিরে এসেছি। কেকটা কতটা সুন্দর ফুলে ফেপে উঠেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর কেকটা খুব ভালোভাবে হয়েছে কিনা সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে আমি কেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁটা চামচের গায়ে কিন্তু কোনো রকম লেগে নেই, কেকটা খুব সুন্দর বেক হয়ে গেছে আর একেবারে পারফেক্টভাবে কিন্তু গাজরের কেকটা তৈরিও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। কেকটাকে আমি এবার বাটি থেকে উঠিয়ে নেব। তো দেখুন চারিদিকটা এমনি কিন্তু খুলে যাচ্ছে, কোনো রকম কিন্তু চাকুর দরকার হচ্ছে না। একটা প্লেট নিয়ে আমি ওপরে এইভাবে উল্টে নিচ্ছি আর অনায়াসে বাটিটা কিন্তু খুলেও আসছে, কোনো রকম টোকা মারারও কিন্তু দরকার হচ্ছে না। দেখুন বাটির নিচটা দেখুন কোনো রকম বাটির গায়ে কিন্তু লেগে যায়নি। আর কেকটা দেখতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আমি এখানে কোনো রকম ভ্যানিলা এসেন্স বা কোনো রকম ফ্লেভার যোগ করিনি, কেন কি তাহলে গাজরের ফ্লেভারটা কিন্তু আপনারা পাবেন না। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে গাজরের কেক বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বা খাইয়ে দেখবেন, খেতে ভীষণই মজার হয়, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। তাহলে আজকের এই গাজরের কেকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।